পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের কান্ডারি হলেন মেহেদী হাসান মিরাজ। ব্যাটে বলে টেস্টের দ্বিতীয় দিনেও চলেছে মিরাজ শো। বাবর আজমদের আবারও হারাতে দ্বিতীয় ইনিংসেও মিরাজের দিকে তাকিয়ে থাকবে দল। একই ইনিংসে ফিফটি ও পাঁচ উইকেট নেওয়ার কৃতিত্ব করলেন মেহেদী হাসান মিরাজ। পাকিস্তানের বিপক্ষে প্রথমবারের মতো টেস্ট জয় এসেছে। এবার লক্ষ্য স্বাগতিকদের ঘরের মাটিতে টেস্ট ফরম্যাটে হোয়াইট ওয়াশ করা। সেই লক্ষ্যেই দ্বিতীয় টেস্টে দারুণ শুরু করে টিম টাইগার্স। পাকিস্তানকে দুইশো চুয়াত্তর রানে অল আউট করে লাল সবুজের দেশটা। বল হাতে পাক ব্যাটারদের একাই গুড়িয়ে দেন মেহেদী হাসান মিরাজ। রাওয়ালপিন্ডির উইকেটে স্পিনার মিরাজের ভেলকি দেখেছে ভক্তরা। একষট্টি রান দিয়ে পাঁচ উইকেট শিকার করেছেন মিরাজ। প্রথম ইনিংসে বোলিংয়ের পর ব্যাটিংয়ে নেমে শুরুতেই হোঁচট খায় বাংলাদেশ। ছাব্বিশ রানে পাঁচ উইকেট হারায় টাইগাররা। একে একে প্যাভিলিয়নে যেতে থাকেন শান্ত, মমিনুল, সাকিব ও মুশফিক। প্রথম সাতজন ব্যাটারদের মধ্যে ছয় জনই সিঙ্গেল ডিজিটে প্যাভিলিয়নে ফেরেন। ঠিক তখনই ক্রিজে আসেন মেহেদী হাসান মিরাজ। লিটন দাস ও মিরাজ মিলে দলের করুণ অবস্থায় হাল ধরেন। তাদের জুটিতে ফলন এড়ায় বাংলাদেশ। বল হাতে দাপটের পর ব্যাট হাতেও দায়িত্ব নেন মিরাজ, তুলে নেন নিজের ফিফটি। তবে আক্ষেপ নিয়ে ফিরতে হয়েছে মিরাজকে। আটাত্তর রানই শেষ হয় মেহেদীর লড়াকু ইনিংস। তবে তাতে কি বা আসে যায়। নিজের সেরাটা দিয়ে দলের জন্য দুই ডিপার্টমেন্টই দায়িত্ব নিয়েছেন মেহেদী হাসান। তার মতো হাল না ছাড়া মানসিকতাই পারে বাংলাদেশকে স্বপ্ন দেখাতে, বিজয় ছিনিয়ে আনতে। এখনো দ্বিতীয় টেস্টের অনেকটা পথ বাকি। দ্বিতীয় ইনিংসেও মিরাজ শো দেখার অপেক্ষায় ভক্তরা। তবে শুধু মিরাজই না, তার মতো দেশের জন্য জ্বলে উঠুক বাকি দশ জনও। আর বুক চিতিয়ে বলুক, শোনো মহাজন, আমি নয়তো একজন, আমরা অনেকজন। Jisan Ahmed, BdCricTime.